গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। প্রথমেই গণপতি বাপ্পাকে দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর, অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে অনেক আগের ভিডিও। আর আর ওখন আমি আমরা কোথায় যাচ্ছি বলো তো? ওখন যাব সাই বাবা মন্দিরে, তো দেখতে থাকো। তো কিছু কিছু ভিডিও করেছি, পুরোটা করা সম্ভব না। তো আজকে ভাবলাম এটা শেয়ার করেছি। দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এই সাই বাবার মন্দিরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো পাশে দুর্গা মন্দিরও আছে, আরও মানে মন্দির আছে এইখানে। তো আমরা সব কটাই ঘুরে ঘুরে দেখেছিলাম, তো সবটা আর ভিডিও করা হয়নি। অনেক সুন্দর, ভিতরে ঢুকে মানে আমি তো একটু ভিডিও করেছি, মানে কি বলবো, চারিদিকে এত সুন্দর করে সাজানো, মানে মন্দিরের ভিতর অনেক সুন্দর। তো এই মন্দিরে কিন্তু ফার্স্ট টাইম এসেছি। আর বয়স দেওয়ার কারণ হচ্ছে মানে কি বলবো, অনেক গান বাজছিল। আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, তো অনেক মানে গান হচ্ছিল ভগবানের, সাই বাবার গান হচ্ছিল। কি গান হচ্ছিল একটু শুনিয়ে দেই, না শোনাতে পারবো না, ভুলে গেছি। তো এই যে মাম্মাকে, আর কোনো দিকে গেলে এই যে মাম্মাটা এত দুষ্টুমি করে দেখো, প্রণাম করেছে তারপরেও যাবে। এই যে, আর আমার একটু ভয় ভয় লাগে কেউ যদি কিছু বলে দেয়, কারণ আমাদের মানে এইখানে তো বাইরে এসেছি, তো মানে ওদের বাসায় আমাদের বাসা মানে মিলে না, তো তো কিছু যদি হঠাৎ বলে দেয়, মানে ওদের নিয়ম আমাদের নিয়ম এক না, তো তার জন্য তো আমার একটু ভয় লাগে। আর সাই বাবার মন্দির মানে মূর্তিটা খুবই সুন্দর। তো এখানে সামনে মানে পা রাখা আছে, পায়ের মধ্যে গিয়ে সবাই প্রণাম করে। শঙ্খ রাখা আছে, একটা কচ্ছপ আছে, তো সবাই এখানে প্রণাম করে। দেখতে পাচ্ছ পুরোটা দেখানো যাচ্ছে না। আর তারপরে একটু আমরা বাইরে ঘুরে দেখছিলাম। তো এইটা কিন্তু হাজব্যান্ডকে মানে আমার বরকে বলেছিলাম ভিডিও করার জন্য, তো ওই যে কি ভিডিও করে কি বলবো, এই যে দেখতে পাচ্ছ ভিডিও করেছে এই যে। তো এইখানে কিন্তু অনেক বড় বড় দুটো হাতি রাখা আছে, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগে দুটো হাতি। তো হাতির মুখ তো দেখাই যাচ্ছে না, তো দুটোই রাখা আছে এখানে, দুটো হাতি। আর তার জন্য আমি একটু ভিডিও করার চেষ্টা করি। আর এইখানে অনেক মানে কি বলবো মূর্তি রাখা আছে, হনুমান, তারপরে কি বলবো সীতারাম, লক্ষ্মণ, তারপরে অনেক রকমের মানে অনেক মূর্তি রাখা আছে এখানে। তো এই যে আমার বর ভিডিও করছে এটা, ঠিক আছে, দেখে নাও।
এই যে হয়ে গেছে ভিডিও, এবার চলে যাব। তো এইটা দেখছিলাম, ঠিক আছে, আমি দেখছিলাম, তো ভাবছিলাম একটু ভিডিও করো, তো এই ভিডিও করেছে। আর তারপরে এখানে পুরো মন্দিরের দিকে ঘুরে দেখছি। এবার আমাদের আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো পাশে অনেকটা মন্দির আছে, ঠিক আছে, এই মানে তো এখানে আমরা পরিক্রমা করেছিলাম। আর গান থাকলে না, মানে কোনো মিউজিক থাকলে সেটা কপিরাইট দিয়ে দেয়, তার কারণে মানে আমি কেটে দিয়েছি, না হলে অনেক সুন্দর হতো, মানে অরিজিনাল মিউজিক থাকলে ভালো লাগতো, কিন্তু আমি এটা কেটে দিয়েছি তার কারণ মানে একটু মানে কোনো কি বলবো মিউজিক থাকলেই মানে কপিরাইট দিয়ে দেয়, তার জন্য। আর ওই যে এখানে দরজাটা বন্ধ, এখানে যাচ্ছিলাম যে এইদিকে ঢুকে যাব, কিন্তু হলো না, এই দরজাটা বন্ধ করে রাখা। এইটা এসেছি আমরা মন্দিরের পিছন দিকটাতে এসেছিলাম।